একদম উচিত শিক্ষা হয়েছে ভাই, আমি মনে করি। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে team A, team B, team C, plan A, plan B, plan C নিয়ে হাঁটে, সৌদির এই মাথামোটা যুবরাজ মোহাম্মদ বিন সালমান সম্ভবত আজও বিষয়টা বুঝতে পারেনি। মাঝে মাঝে একটু একটু প্রশংসা করতে ইচ্ছে হয়, কিন্তু প্রশংসার চেয়ে সমালোচনার জায়গাটাই বেশি। প্রথমত আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে গেল কয়েকদিন আগে সৌদি আরবে একটা আপনার এই পপ শো হয়ে গেল। পৃথিবীর নামি দামি হলিউডের, বলিউডের, সম্ভবত বলিউডের না, হলিউডের শিল্পীরা সেখানে গেল, প্রায় অর্ধনগ্ন একটা ফ্যাশন শো করলো। কিন্তু পেছনে স্টেজটা যেটা করা হলো, ইতিমধ্যে আপনারা ফেসবুকে দেখেছেন যে পবিত্র কাবা ঘরের আদলেই অনেকটা স্টেজ তৈরি করা হয়েছে। তেল নির্ভর অর্থনীতি থেকে দুবাইয়ের মতন আপনার পর্যটন ভিত্তিক বা এরকম টাইপেরই কিছু অর্থনীতির দিকে এই রাষ্ট্রকে ধাবিত করতে গিয়ে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে। আর সেই মার্কিন যুক্তরাষ্ট্রই আজকে তার মুখোশ খুলে দিয়েছে। আর এরপরেই তার বিরুদ্ধে মানবাধিকার সংস্থাগুলো আপনার নানান ধরনের বক্তব্য দিচ্ছে। দর্শক, আমরা যদি দেখি, আপনার মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে আপনার বলা হয়েছে যে নিজের স্বপ্ন বাস্তবায়নে উচ্চবিলাসী নিয়ম সিটি বাস্তবায়নের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়িয়েছে বা তাদের জায়গা সম্পত্তি দিতে নারাজি পোষণ করেছে, তাদেরকে মেরে ফেলার ক্ষমতা দিয়েছিলেন নিরাপত্তা বাহিনীকে। এবার তার বিরুদ্ধে আরও এক গুরুতর অভিযোগ, ভয়ঙ্কর কেলেঙ্কারি সামনে এসেছে। বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি যুবরাজের বিরুদ্ধে রাষ্ট্রীয় তহবিল, ক্ষমতার অপব্যবহার এবং ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এই সংক্রান্ত 93 পৃষ্ঠার একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি। 2017 সালে রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা গ্রহণ করার পর থেকেই দুর্নীতি বিরোধী অভিযানের নামে দেশটির ভিন্ন মতাবলম্বী ব্যবসায়ী, ধনকুবের যারাই আছে, তাদের কোম্পানি এবং সম্পত্তি জব্দ করে নিয়েছে সৌদি যুবরাজ। জব্দকৃত এসব সম্পত্তি রাষ্ট্রীয় তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত করেছে সালমান। এক দশক আগে যেখানে এই তহবিলের সম্পদের পরিমাণ ছিল 8,400 কোটি ডলার, বর্তমানে এই তহবিলের পরিমাণ আপনার বলা হচ্ছে যে এই 10 বছরে সেটা বেড়ে দাঁড়িয়েছে 92,500 কোটি ডলার। পদাধিকার বলে পিআইএফ এর সার্বিক নিয়ন্ত্রণ করছে সৌদি যুবরাজ। ফলে তহবিলের অর্থ কোন খাতে কিভাবে ব্যয় হবে সে সম্পর্কে তার সিদ্ধান্তই চূড়ান্ত। এর পাশাপাশি পিআইএফ এর অধীনে সবচেয়ে বড় প্রকল্প যেটা, সেটার নাম হচ্ছে নিয়ম। মরুভূমির বুকে অত্যাধুনিক নাগরিক পরিষেবা সম্পন্ন একটি সাইফাই শহর হচ্ছে আপনার এই নিয়ম। হিউম্যান রাইটস ওয়াচের দাবি, নিয়ম সহ বিভিন্ন প্রকল্পে কর্মরত শ্রমিকদের অধিক সময় কাজ করতে বাধ্য করা, দুর্ব্যবহার ও নির্যাতন এবং আন্তর্জাতিক শ্রম আইনের ঘোরতর লঙ্ঘনের অভিযোগ রয়েছে যুবরাজের বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়েছে, পিআইএফ এর বিভিন্ন প্রকল্পে যে সকল শ্রমিক কাজ করছেন তাদের প্রায় সবাই বিদেশি শ্রমিক কিংবা দেশটির গ্রামীণ এলাকাগুলোর গরিব ও কর্মজীবী শ্রেণীভুক্ত মানুষ। 2017 সালে ক্ষমতায় আসার পর 2030 সালের মধ্যে পর্যটন, শিক্ষা এবং অন্যান্য অর্থনৈতিক খাতকে জ্বালানি তেলের চেয়ে বেশি শক্তিশালী খাত হিসেবে গড়ে তুলতে চায় সৌদি যুবরাজ। আর এর জন্য যে কোনো সিদ্ধান্ত আপনার বাস্তবায়ন করছে সৌদি যুবরাজ। এই মুহূর্তে আমি মনে করি আর কি, আপনি ফিলিস্তিন ইস্যুতে দেখেন তার অবস্থান কি, টুকটাক কথাবার্তা বলে, ইরান ইস্যুতে টুকটাক কথাবার্তা বলে, যতটুকু কার্যকরী ভূমিকা রাখার দরকার এর 10 ভাগের এক ভাগও কিন্তু এই যুবরাজ রাখে না। তার স্বপ্ন বাস্তবায়নে হাজার মানুষের কুরবানি সে দিয়ে দিয়েছে অলরেডি। আর আজকে সেই মার্কিন যুক্তরাষ্ট্র যাদেরকে নিয়ে অর্থনীতি চাঙ্গা করতেছে, যাদের দেশের মানে কি বলে যে কনস্ট্রাকশন ফার্মগুলোকে ডেভেলপ করছে, আজকে সেই রাষ্ট্রই তার পোল খুলে দিয়েছে সারা বিশ্বের সামনে। দরকার ছিল। ভালো থাকুন।